এবার কুসুমের শ্লীলতাহানি করার চেষ্টা করতে গিয়ে এবার কুসুমের রণচণ্ডীর রূপ দেখলো সঞ্জয়। অন্যদিকে যখন সঞ্জয় কুসুমের দিকে একটু একটু করে এগোতে থাকে আর বলতে থাকে, কুসুম, আজকে তো আমাদের ফুলশয্যা, তাহলে আজকে তো তোমাকে খুশি থাকতে হবে। তুমি এই রকম করে যদি মন খারাপ করে বসে থাকো তাহলে কি করে হয় বলো তো? তুমি তোমার হবু বরকে এখনই পেয়ে যাচ্ছ, যেখানে কিনা আমাদের বিয়ের পর এই ফুলশয্যার রাতটা আসার কথা, সেখানে তুমি আজকের দিনে এত সুন্দর করে তোমার হবু বরকে পেতে চলেছো। যখন আমরা এতটা মাখামাখি করার সুযোগ পাচ্ছি, তা সত্ত্বেও তুমি কেন যে আমাকে একসেপ্ট করতে পারছো না সেটাই তো আমি বুঝতে পারছি। কুসুম বলতে থাকে, সঞ্জয় বাবু, আমার দিকে একবারও এগোনোর চেষ্টা করবে না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। তখনই সঞ্জয় বলতে থাকে, কুসুম কি করবে বলো তো, তুমি কি করবে? আজকে দ্বারা তোমার দ্বারা কিচ্ছু হবে না। ওই যে তুমি ব্লেড দিয়ে হাতের দড়িটুকু কাটতে পেরেছো, এখানে তো তোমার সেই সকল ফ্রেন্ড তোমাকে বাঁচাতে আসবে না, তাই না? ওদিকে দেবলীনা বলতে থাকে, আজকে দিনে আমার এই প্ল্যানটাও ফেল হয়ে গেল। কি করে এই মেয়েটা যে জাদু দিয়ে আমার এঙ্গেজমেন্টের পার্টিটাও থামিয়ে রাখলো, এই মেয়েটা কি জাদু জানে নাকি? অন্যদিকে দেবলীনা বলতে থাকে, ঈশান আর আয়ুষ যখন কুসুমকে খোঁজার জন্য নেমে পড়েছে, একবার যদি ওরা কুসুমকে পেয়ে যায় তাহলে তো আর আমার রক্ষে থাকবে না। কারণ আর তার মধ্যে যদি সঞ্জয়কে ওরা ধরতে পারে, সর্বপ্রথম তো সঞ্জয় আমার নামটাই মুখে আনবে। এইসবের মাঝখানে আমি তো ফেঁসে যাব, আর ইন্দ্রাণী গাঙ্গুলি এরপর তো আমাকে কিছুতেই ক্ষমা করবে না। সর্বপ্রথম আমি বরং সঞ্জয়কে ফোন করে বলি, ও যেখানে আছে সেখান থেকে যাতে পালিয়ে যায় কুসুমকে নিয়ে, কুসুমকে কোথাও একটা মেরে যাতে নদীতে ভাসিয়ে দেয়, যাতে কুসুমের লাশটাও পর্যন্ত কেউ না পায়। আর অন্যদিকে যখন দেবলীনা সঞ্জয়কে ফোন করতেই থাকে করতেই থাকে, আর অন্যদিকে সঞ্জয় যখন কুসুমের ওপর জোর জবরদস্তি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, দেবলীনা বলতে থাকে, এই গর্দভটা তো এখন ফোন ধরছে না, তাহলে একে কি করে অ্যালার্ট করব? অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি পুলিশকে ফোন করতে করে বলতে থাকে, দেখুন অফিসার, আজকের এটা কি করে সম্ভব হবে সেটা আমি জানি না, তবে আমাদের বাড়ির মেয়ের যদি কোনো রকম কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আজকের খুব খারাপ অবস্থা হয়ে যাবে। ওই সঞ্জয়কে মাটি খুঁড়ে হলেও আপনারা খুঁজে বের করুন, এবং তার পাশাপাশি ওর যে বাবা মা সাজিয়ে এখানে নিয়ে এসেছিল সেই বাবা মাকে, এবং এখন সময় হয়ে গেছে যে সঞ্জয়কে আমার সামনে দাঁড়িয়ে সমস্ত কথার উত্তর দিতে হবে। কুসুমের ওপরে অন্যায় অত্যাচার হওয়ার প্রত্যেকটা হিসেব আমি গুনে গুনে নেব, এবং এর মধ্যে আমি যদি দেখি যে অন্য কারুর হাত এর সঙ্গে জড়িয়ে আছে, আমার থেকে খারাপ কেউ হবে না, তাকে আমি অনেক কঠিন শাস্তির আওতায় আনবো। এই কথা শোনা মাত্রই ঈশানের ছোট কাকিমণি এবং দেবলীনা বলতে থাকে যে সর্বনাশ হয়েছে, এবার আমরা কি করে নিজেদেরকে বাঁচাবো, করতে গিয়েছিলাম আর কি হলো। অন্যদিকে সঞ্জয় যখন কুসুমের সঙ্গে জোর জবরদস্তি করতে থাকে, সেই মুহূর্তে কুসুম যখন একটা ছুরি নিয়ে সঞ্জয়ের দিকে এগিয়ে যায় আর বলতে থাকে, আর এক পাও যদি আমার দিকে এগিয়ে আসিস তাহলে আমি শেষ করে দেব, তোকে শেষ করে ফেলবো, এখানে আমি তোকে জ্যান্ত পুঁতে রেখে দেব। তুই এখনো পর্যন্ত কুসুমকে চিনে উঠতে পারিসনি। কুসুম তার জীবন রক্ষার জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারে। তুই যদি এখান থেকে নিজের জীবন বাঁচাতে চাস তাহলে তুই এখান থেকে দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি। তখনই সঞ্জয় বলতে থাকে, সামান্য একটা ছুরির আঘাত আমি ভয় পাবো? তুমি কি করে ভাবলে বলো তো? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।